নমস্কার বন্ধুরা, আমি মুক্তি, আপনারা দেখছেন বাবু ব্লগ। আজকের এই অ্যারেঞ্জমেন্ট দেখে আপনারা নিশ্চয়ই বুঝেই গেছেন আমি কি বানাতে চলেছি। আজকে আমি বানাতে চলেছি এগ চাউমিন, ঘরোয়া পদ্ধতি কিন্তু রেস্টুরেন্ট স্টাইল। তবে চলুন বানানো যাক, কি করে বানাই। সবার প্রথমে আমি এই চাউমিনটাকে খানিকটা গরম জলে সেদ্ধ করে নেব। গ্যাসে জল বসিয়ে দিয়েছি, এবার গ্যাসটা আমি অন করে দেব। এই জলের মধ্যে আমি সামান্য নুন দিয়ে দেব, যাতে চাউমিনের ভেতরে নুনটা ভালো মতন ঢুকে যায়। জলটা ফুটে এলে আমি চাউমিনগুলোকে ছেড়ে দেবো জলের মধ্যে। এবার এই সবজিগুলোকে আমি বেশ ঝুরো ঝুরো করে কেটে নেব। সবজিগুলো কুচো কুচোভাবে কেটে নিয়েছি। দেখুন কি সুন্দর লাগছে, কালারফুল। আপনারা হয়তো বলবেন ঘরোয়া দোকানের স্টাইল, আপনারা হয়তো বলবেন দোকানের স্টাইল চাউমিনে আলু, ফুলকপি এগুলো তো দেয় না। আমি আগেই বলেছি এটা দোকানের মতন খেতে স্বাদ হলেও ঘরোয়া পদ্ধতিতেই রান্না করা হবে। এবার আমরা একটা কড়াই বসিয়ে নিয়েছি, এই সবজিগুলোকে ভেজে নেব। কড়াইটা গরম হয়ে এসেছে, এবার কড়াইয়ে আমি পরিমাণ মতন তেল দিয়ে দেব। কড়াইয়ের তেলটা বেশ গরম হয়ে এসেছে, দেখুন ধোয়া উঠছে। এবার একে একে আমি সব সবজিগুলো দিয়ে দেব। পেঁয়াজ, আলু, বাঁধাকপি, গাজর, ক্যাপসিকাম, ফুলকপি, অবশেষে কটা লঙ্কা। সব সবজিগুলো দেওয়া হয়ে গেছে। এবার এই সবজিগুলো একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে নেব। এই ভাজাটার মধ্যে আমি এক চামচ লবণ দিয়ে দেব। তারপর ভাজাটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাওয়ার মতন এক চামচ ভিনেগার মিশিয়ে দেব। তাতে স্বাদটাও বেশ টকটক লাগবে আর স্মেলটাও দোকানের মতন আসবে, আর সবজিটাও তাড়াতাড়ি মজে গিয়ে ভাজা হয়ে যাবে। ভাজাটা অনেকটাই হয়ে এসেছে। এইবার আমরা এই ভাজাটার মধ্যে দুটো ডিম ফাটিয়ে দিয়ে দেব। দুটো ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার এই ডিমটার সাথে এই ভাজাটার সাথে বেশ ভালো করে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব।
এবার সবজিটা ডিম দিয়ে তো ভাজা ভাজা হয়ে এসছে, কিন্তু দোকানের মতন কালারটা আসেনি। তার জন্য আমরা কি করব, দোকানের মতন কালার আনার জন্য আমরা এক চামচ সয়া সস দিয়ে দেবো। সয়া সসটা দিয়ে এবার আমি একটু নাড়াচাড়া করে নেব। আস্তে আস্তে দোকানের মতন কালার চলে আসবে। চাউমিনটায় দোকানের মতো স্বাদ আনার জন্য বেশ একটু আজিনা মটর দিয়ে দেবো। দোকানে নামানোর আগে চাউমিনে একটু আজিনা মটর দেয়, এতে কি হয় একটু চাইনিজ ফ্লেভার আসে। ভাজাটা হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে সিদ্ধ করে রাখা চাউমিনটা আস্তে আস্তে দিয়ে দেব। চাউমিনটা দিয়ে এবার আমি ওই ভাজাটার সাথে নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। চাউমিনটা হয়ে গেছে। এবার আমি একটু নামানোর আগে গোলমরিচ ছিটিয়ে দেব। তারপর এটি সার্ভ করার জন্য রেডি। এই দেখুন, এটা এবার সার্ভ করার জন্য রেডি হয়ে গেছে। কত ইয়ামি লাগছে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই একটা লাইক করবেন এবং অন্যান্য ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, নমস্কার।